কি করছো Misti?
এই তো বাবারা যা, দাদা আমি জামা আনতে বলেছি, আনেনি।
হুম, তারপর?
তারপরে ভাত খেতেই হচ্ছে।
কাকে?
আমাকে।
তোমার মেয়েকে?
আমাকে।
তোমাকে? তো মেয়েকে কিছু খাওয়াবে না?
ও পরে খাবে বলেছে।
কেন পরে খাবে কেন? এখনই তো খাবে। এখন কটা বাজে বলো তো?
না না, কত?
সকাল থেকে ও কিছু খেয়েছে?
হ্যাঁ, ছাতু।
কি খেয়েছে? ছাতু?
হ্যাঁ
সে কোন সকালে একটু ছাতু খেয়েছে, তারপরে কি আর আছে ওর পেটে কিছু?
হ্যাঁ, খাইয়েছি ইলিশ মাছ দিয়ে।
ওকে ভাত খাওয়াওনি? কি দিয়ে? ইলিশ মাছ দিয়ে?
হ্যাঁ,
আর দুপুরবেলা কি দিয়ে খাবে?
দুপুরে ও ইলিশ মাছ দিয়ে ভাত খায়।
তাই?
হুম,
তারপরে ও কি করবে, ঘুমাবে?
হ্যাঁ,
ঘুম থেকে উঠে?
স্কুলে যাবে।
দুপুরবেলা কেউ ঘুম থেকে উঠে স্কুলে যায়? স্কুলে তো সকালে যায়। তোমার কাছে পড়তে বসবে ও?
না, ও মিশের কাছে পড়ে।
তাহলে কার কাছে পড়তে বসবে? মিসের কাছে?
হুম,
তুমি ওকে স্কুলে ভর্তি করিয়েছো?
হ্যাঁ। তা খুব খুশি খাবো না?
হ্যাঁ, খুব খুশির খবর। ও কোন স্কুলে ভর্তি হয়েছে?
গেট ওয়ানে উঠেছে।
ওয়ানে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত বড় হয়ে গেছে তোমার মেয়ে? বাবা, সত্যি তোমার তো এখন অনেক দায়িত্ব বলো।
ও
সকালবেলা উঠতে হয়, খাওয়াতে হয়, ওকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, তাই না?
দাঁড়াও, ও
আজকে কি, আজকে ও স্কুলে যায়নি?
না, ও শরীর খারাপ।
আজকে ছুটি তো। ও শরীর খারাপ?
হ্যাঁ,
আর আজকে তো ছুটিও। আজকে কি বলো তো, কি বলো আজকে?
ঠিক। বিবেকানন্দ,
কি, আমার দিকে তাকাও।
বিবেকানন্দ জন্মদিন।
তাই?
হ্যাঁ,
ওই জন্যে তো আজকে স্কুল ছুটি, তাই না? তোমার মেয়েকে বলেছো আজকে বিবেকানন্দের জন্মদিন?
ও ফুরে গেছে।
বলো আজকে, বলো, তুমি বলো আমার সাথে সাথে।
আজকে বিবেকানন্দ জন্মদিন,
হ্যাঁ, 12ই জানুয়ারি।
12ই জানুয়ারি।
হ্যাঁ
12ই জানুয়ারি।
হ্যাঁ, এইসবগুলো মেয়েকে শেখাতে হবে তো।
ও খেতে নেই।
ঠিক আছে, বড় হোক, আস্তে আস্তে শিখে যাবে, তাই না?
না, হ্যাঁ।